সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর মিষ্টি শীতের সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি একটু আগে ঘুম থেকে উঠে দরজা খুলে দিলাম, আমার হাউস হেল্প কাজ করতে ঢুকে গেছে। যদিও আমার হাতে সময় এখন খুবই কম, তবুও আমার ভালো লাগার জায়গায় উঠোনটাতে আমি সকালবেলা আসতে খুবই ভালোবাসি। সকালবেলা ওইটুকু ভিডিও করার পর আর ভিডিও করা হয়নি। তার মধ্যে রান্না বান্না করেছি মাছের ঝোল, আর তার সাথে একটু পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম, ভাত চা এ সমস্ত করে আমি বেরিয়ে গেছি। আর গলাটা শুনে বুঝতেই পারছো একেবারেই সকালবেলা আওয়াজ বেরোচ্ছিল না। তখন যে আমি তোমাদের সাথে একটু হলেও কথা বলবো সেই পরিস্থিতিতেই ছিলাম না, কারণ কিছুটা গলার স্বর তো বাঁচিয়ে রাখতে হবে, কারণ স্কুলে গিয়ে তো বাচ্চাদের সাথে কিছুটা ইনস্ট্রাকশন দিতেই হয়, তার জন্য কিছুটা বাঁচিয়ে রাখতে হয়। তো যাই হোক, স্কুল গেলাম, তারপরে আর স্কুল থেকে ফিরেও এলাম, এসে চাটা খাওয়া হয়ে গেছে। আর রাতের রান্না এখনও করা হয়নি, খাওয়া তো হয়নি। ডিনার করার মতো সব কিছুই আছে, কিন্তু কালকের জন্য আমাকে কিছু রান্না করে রাখতে হবে, তার জন্য একটু পরেই যাব। তবে আজকে যেহেতু ভিডিও সেইভাবে করা হয়নি, তাই একটা বিষয় নিয়ে একটুখানি বলবো। না, আমাকে একটা কমেন্ট মাঝে মাঝেই করা হয় যে ইউটিউব ভিডিও করছি, তার সাথে সাথে স্কুলে জব করছি এবং এবং তারপরেও কেন প্রমোশনাল অ্যাড করতে হচ্ছে। তো এই কথাটার উত্তর আমি আজকে দেব। বিষয়টা হচ্ছে বন্ধু, যদি তোমার সুযোগ থাকে সৎভাবে কিছু করার, তাহলে তুমি কেনই বা করবে না। এই প্রমোশনাল ভিডিও কি সবাই করতে পারে? পারে না। একটা নির্দিষ্ট জায়গায় যদি চ্যানেল পৌঁছায় তো তাহলেই কিন্তু প্রমোশনাল ভিডিও করার অফার আসে। এবার বলবো যে হ্যাঁ, সেইখানেও অবশ্যই সিলেক্টিভ হওয়া উচিত। যে কোনো গেমিং অ্যাপ বা যে কোনো যেখানে গ্যামলিং হচ্ছে সেই ধরনের অ্যাপের অ্যাড করা উচিত কখনোই নয়, বা এমন কিছু পানীয়, এমন কিছু খাবার যেগুলো শরীরের পক্ষে ভালো না, যেমন ধরো আমি বলেই দিচ্ছি, কোল্ড ড্রিঙ্কস জাতীয় খাবার বা গুটখা জাতীয় খাবার, যেগুলো অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাড করে থাকেন, তবুও কিন্তু আমরা তাদের সিনেমা দেখি এবং কখনো বলি না কি দরকার আছে এর অ্যাড করার। সেই ক্ষেত্রে অবশ্যই আওয়াজ তোলা উচিত। তো সেই ক্ষেত্রে যেই জিনিসগুলো আমাদের লাগে, বিউটি প্রোডাক্ট আমাদের মেয়েদের লাগে, আমি যে ব্র্যান্ডগুলো দেখাই সেইগুলো কিন্তু আমি যথেষ্ট ছানবিন করে নিই, তার জন্য সেই জিনিসটা কতটা ভালো না ভালো সেই ভেবেই আমি নিই, জিনিসটা নিই ব্যবহার করার জন্যই। ম্যাক্সিমামই আমি কিনি স্কিন কেয়ার প্রোডাক্ট নিই, আর তাছাড়া ড্রেসেস নিই, যেগুলো সবসময় লাগে আমাদের। তো এই ধরনের প্রমোশনাল ভিডিও আমি করি এবং মানুষ একটা কাজ করতে করতে যদি আরেকটা কাজের অফার আসে এবং তার সাথে রিলেটেড হয়, ইউটিউব বলো বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের কাছে এই অফারটা আসে, প্রমোশনাল ভিডিও করার অফার। তো সেই ক্ষেত্রে এটা তো একটা বলতে পারো পদোন্নতি টাইপের, মানে এটা হলে এটা হয়, কিছুটা গ্রো করলে তোমার এই এই জিনিসগুলো তুমি পেতে পারো, এরকম তো আমরা সবসময় দেখি। যদি আমরা সৎভাবে কিছু কাজ করি সেটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। হ্যাঁ, আমি ইউটিউব ভিডিও করি এবং তার পাশাপাশি মাসে দুটো তিনটে প্রমোশনাল ভিডিও করি। তো আমার মনে হয় এই উত্তরটা যথেষ্ট হয়েছে তোমার জন্য বন্ধু। আসলে তুমি একবার ভেবে দেখবে যে তোমার কেন এটা খারাপ লাগছে, খারাপ লাগছে কেন, মানে আমি তো করছি, ভিডিওটা করছি এবং তার সাথে সাথে প্রমোশনাল ভিডিও করছি তুই একটা, তো তাতে তোমার কেন খারাপ লাগছে? মানে তোমার যদি দেখতে অসুবিধা হয় তাহলে তুমি জায়গাটা স্কিপ করতে পারো। আর অনেক ক্ষেত্রে আমাদের তো প্রয়োজনও হয় বিভিন্ন জিনিসের, যেটা আমি তোমাদের একবার দেখিয়ে দিলে তোমরা জিনিসটা দেখেও নিলে। আমরা যে কিনি না কিছু তা তো নয়, আমরা প্রত্যেকেই কিছু না কিছু এই ধরনের জিনিস কিনি। তো এই হচ্ছে ব্যাপার, মানুষ কাজ করলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর সবসময় জানবে মানুষ যদি অনেস্টভাবে কারোর ক্ষতি না করে কিছু কাজ করে তাহলে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তাকে কখনোই দেখে তোমার কেন জানি না এরকম প্রশ্ন মনে আসছে, তুমি নিজের কাছে প্রশ্ন করো তাহলে পেয়ে যাবে যে তোমার কেন এটা দেখে একটু আনসাপোর্ট করার ইচ্ছে হচ্ছে। ঠিক আছে? তো আমি মনে করি যে প্রমোশনাল ভিডিও করা কোনো রকম অন্যায় না, বা এই নিয়ে আমি কোনো অপরাধ বোধও ভুগি না। তো সেই জন্য আমি কিন্তু কন্টিনিউ কিছু না কিছু প্রমোশনাল ভিডিও করে থাকি। তো আজকে এই প্রশ্নটার উত্তর দিলাম। এবং যারা আর কি নিউ ক্রিয়েটার বা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরও অনেক সময় দেখি যে প্রমোশনাল ভিডিও তারা দিলেই মানে দর্শকের মধ্যে থেকে খুব একটা হই হুল্লোড় উঠে যায় যে কেন তারা প্রমোশনাল ভিডিও দেবে, কেন প্রমোশনাল ভিডিও দেওয়া কি কোনো খারাপ, ব্র্যান্ড প্রমোশন কি করা যেতে পারে না? এই যে টিভিতে এত অ্যাড চলছে, বিভিন্ন জায়গায় শুধু অ্যাড চলছে, তো সেইগুলো কি খারাপ? ওগুলো তো একটা বিজনেস প্রোটোকল, তো এগুলোকে আমাদের নিয়েই চলতে হবে। শুধু আমার ক্ষেত্রে নয়, আমি দেখেছি মানে ছোট বড় যারা মাঝারি মাপের যারাই প্রমোশনাল ভিডিও প্রথম স্টার্ট করে তাদের জন্য খুব মানে ব্যাড কমেন্ট আসতে শুরু করে। এগুলো কেন করেন এটা মনে হয় আমার মনে হয় তারা নিজেরাও জানেন না। মানে হঠাৎ কেন ভালো লাগে না কারো প্রমোশনাল ভিডিও দেখে, কারণ স্কিপ করার অপশান আছে, এমন নয় যে স্কিপ করতে পারবে না। তোমার ব্লগ ভালো লাগে তুমি ব্লগ দেখতে পারো পোর্শনটা স্কিপ করে। আবার যাদের বা শপিং ভালো লাগে, তারা ওই পোর্শনটাই বেশি করে দেখে। কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছে করে তখন তারা ওই পোর্শনটা বেশি করে দেখে। আমার ক্ষেত্রে এরকম হয় যে অন্য জায়গায় কখনো কখনো স্কিপ হলেও ওই জায়গাটা কিন্তু অনেক বেশি দেখছে লোক, এরকমও হয়। তবে এর পাশাপাশি এটাও বলবো যে একজন দুজন এরকম কমেন্ট করেছে বলে যে এটাই একেবারে টোটাল সমস্ত আমার পরিবারের ছবি তা তো নয়। মানে সবাই বলতে গেলে নাইনটি পারসেন্ট যারা আমার ভিউয়ার্স তারা আমাকে সমস্ত ব্যাপারে সাপোর্ট করো। আমি প্রমোশনাল ভিডিও করি বা শপিং ভিডিও করি বা ভ্লগ ভিডিও দিই নর্মাল, অথবা যাই করি, আবৃত্তি করি বা গান করি বা যা খুশি উল্টোপাল্টা ডান্স করি, সবই কিন্তু আমার ভিউয়ার্সরা সাপোর্ট করে, কারণ তারা প্রকৃতই আমাকে ভালোবাসে। আর তবে হ্যাঁ, এরকম ছোটোখাটো প্রশ্ন মনে আসতেই পারে, অবশ্যই সেগুলোর বিষয়ে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের এইভাবে রিপ্লাইটা করে দিতে পারবো। এটা আরেকটা বলি যে আমি কেন প্রমোশনাল ভিডিও করি। দেখো, আমার ইউটিউবে যা ভিউজ হয় তাতে কিন্তু আমি যদি প্রমোশনাল ভিডিও না করি তাহলে মাসে আমার এক পয়সাও ঘরে হয়তো অনেক সময় ঢোকে না। তো প্রমোশনাল ভিডিও করার জন্য তাও মানে বলতে পারো যে কোনোভাবে চলে যায়। তো সেটাও একটা কারণ আমার প্রমোশনাল ভিডিও করার জন্য। যখন সুযোগ আছে তখন করব না কেন, তাই না? কোনো অসুবিধা তো কারোর হচ্ছে না। তো যুগের সাথে সাথে নিজেদের আপডেট করতে হবে, এটুকুই আজকে বললাম। আর যেহেতু ভিডিও আমার রেডি নেই বলে তোমাদের এই প্রশ্নের উত্তরটা আমি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো ভিডিওটা শেষ করার আগে একটা কবিতা আবৃত্তি শোনো।
আজ বলবো সুনীল গঙ্গোপাধ্যায়ের অশোকের ছড়া কবিতাটি। একলা ঘরে শুয়ে রইলে কারুর মুখ মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। চিঠি লিখব কোথায়, কোন মুন্ডহীন নারীর কাছে? প্রতিশ্রুতি মনে পড়ে না। ব্লেকের মতো জানলা খুলে মুখ দেখব ঈশ্বরের। বৃষ্টি ছিল রৌদ্র ছায়ায়, বাতাস ছিল বিখ্যাত করমচার সবুজ ঝোপে, পূর্বকালের গন্ধ ছিল। কত পাখির ডাক থামেনি, কত চাঁদের ঢেউ থামেনি। আলিঙ্গনের মতো শব্দ চোখ ছাড়েনি, বুক ছাড়েনি। একলা ছিলুম বিকেলবেলা, বিকেল তবু একা ছিল না। এত মানুষ ঘুমোয়, তবু আমার ঘুমে স্বপ্ন নেই। স্বপ্ন না হয়, স্মৃতি না হয়, লোভ কিংবা প্রতিহিংসা। যেমন ফুল প্রতিশোধের স্পৃহায় আনে বুকের গন্ধ, রমণী তার বুক দেখায়, ভালোবাসায় বুক ভরে না। শরীর নাকি শরীর চায়, আমার কিচ্ছু মনে পড়ে না। শরীর নাকি শরীর চায়, আমার কিচ্ছু মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। মেঘলা মতো বিস্মরণ।
যেমন পথ লুকিয়ে ভিখারিনীর কোলে ঘুমায়। বৃক্ষ তোমার মুখ দেখাও, দেখি আকাশ তোমার মুখ, এসো আমার গত জন্ম, তোমায় চেনা যায় কিনা। কোথাও নেই মুখ ছবি, এ কি অসম্ভব দৈন্য। আমার জানলা বন্ধ ছিল, উঠেও ছিটকিনি খুলিনি। জানলা ভেঙে ঢোকার বুদ্ধি ঈশ্বরেরও মনে এলো না, আমায় কেউ মনে রাখেনি, না ঈশ্বর না প্রতিমা।
তো আজকে এই পর্যন্তই, আবার নতুন ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো।